ঝড়ের পরিচয় হয়েছিল ওই ঝড়ের মধ্যে ফোনে আমার পনেরো পার্সেন্ট মতো চার্জ ছিল সেই পনেরো পার্সেন্ট চার্জের মধ্যে মিনিটের মধ্যে হয়ে ভালোবাসা হয়ে গেল ও একটা ভয়েস মেসেজ পাঠায় আমাকে শোনার পর আমি বলছি এত কিউট ভয়েস মেসেজ পাঠিয়েছে এত কিউট একটা ছেলে তারপরে হচ্ছে আমি সাথে সাথে ওকে বলি তুমি আমার বিয়ে আমাকে বলে যে তখন হচ্ছে কোকিল তারপরে তো আমি দেখলাম যে এরকম করে ফোনে চারজনে আর এখন বললো হ্যাঁ পরে যদি রিজেক্ট মিজেক্ট আমাকে করে দেয় তার থেকে ফেসবুক পাসওয়ার্ডটা এখনই চাই ফেসবুক পাসওয়ার্ডটা চাইলাম ও পাঁচ মিনিটের মধ্যে পাসওয়ার্ড দিল আমি কি করলাম ওর নাম্বার রিমুভ করে আমার নাম্বার অ্যাড করে পাসওয়ার্ড চেঞ্জ করে দিলাম দিয়ে আমাকে বলছে ফোন করে যে আমি ফেসবুক খুলতে পাচ্ছি না আর আমি বলছি আমি চেঞ্জ করে দিয়েছি আমার ফোনে চার্জ নেই আমি যদি চার্জ না দিতে পারি তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বলবে তখন তখন তারপরে তিন মাস পরে একসাথে পড়তে গেলাম তো পড়তে গিয়ে প্রথম দেখলাম ও বলছে তোমাকে সামনাসামনি দেখে আমি চিনতে পারিনি

পছন্দ করে না এই ছেলে দিয়া তোমার বউয়ের কিন্তু আচ্ছা বিয়েটা কিভাবে হলো বাড়ি লোক নিয়েছিল তিন মাস দেখা হয়নি 9 মাস যখন আমাদের রিলেশনের এস তখন ঠিক করলাম যে ঝামেলা হচ্ছিল আমি ওকে বললাম কি যে তাহলে চলো বিয়েটিয়ে করি নি তারপরে বলল কি ঠিক আছে চলো বিয়ে করি নি তিনবার বিয়ে করেছি বাড়ি লোক তো মানেনি তিনবার বিয়ে তিনবার পালিয়ে বিয়ে করেছি প্রথমবার মন্দিরে করেছি প্রথমবার

শাশুড়ি মা হ্যাঁ বলুন श्याम নম্বর বাড়ি গিয়ে করে চলে এলো বাড়িতে কি করলেন আপনি তখন আর করব মেনে নিতেই হলো ওদের দুজন দুজনা দুজনকে চাই এখন কি বুঝছেন বৌমাকে বৌমা খুবই ভালো আমার তো মেয়ে নেই পুরো আমার মেয়ের জায়গাটা দখল করে নিয়েছে ওর মন জয় করতে পেরেছে ভীষণ ভালো আর দিদি হচ্ছে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে রাষ্ট্রীয় অফিশিয়াল ডেইলি ব্লগ সারা দিন যা করি ওর সাথে যা করি কিন্তু আমাকে তুমি মানস দিতে

তো কি রান্না করবো এখনো সেটা বুঝতে পারছি না তো ভাবছি আমি ইয়ে করবো নামটা কি সয়াবিন করবো আজকে সোয়াবিনটা করে দিই আর উচ্ছ ভাজা সোয়াবিন ব্যাস এই করো আজকে এই রান্নাই ঠিক আছে তো চলো সঙ্গে থাকো সাথে থাকো ভিডিওটা পুরোটা দেখতে থাকো আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও যারা তোমরা নতুন বন্ধুরা আছো তাদেরকে বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও আর বন্ধু বান্ধবদের যারা আমার পাশে রয়েছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না কারণ তোমরা আমার পরিবারের লোক আমার আমাকে সাপোর্ট করে যেও এটাই আমি চাই তো চলো সঙ্গে